আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। সৌখিন আপুদের জন্য একদমই নতুন UNCOMMON প্যাটার্নের একটি three piece নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে এমবি কটনের ভিতরে। এত দারুণ দেখতে এই ড্রেসটা, একদমই নতুন রূপে। যারা হচ্ছে নিজেকে সাজাতে চাচ্ছেন তারা অবশ্যই এই ড্রেসটি ট্রাই করবেন। এত সুন্দর, প্লাস এটার ফ্যাব্রিকটা খুবই শাইনি একটি ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। সো আমি ফুললি ড্রেসটা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু একটি কালার একটি ডিজাইনে এসেছে, একদমই সিলেক্টেড। যারা UNCOMMON কিছু চাচ্ছেন এই ড্রেসটা দেখা মাত্রই পারচেস করতে হবে, because এগুলো আমাদের কাছে স্টকগুলো একটু লিমিটেড আসে। সো অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যারা অফলাইনে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের শোরুম দেওয়া আছে, যে কোনো একটি অ্যাড্রেস ফলো করে আপনি সরাসরি এসে পাইকারি অথবা খুচরাতে পারচেস করতে পারবেন। অনলাইনেও আপনি পাইকারি প্রাইসটা জেনে নিতে পারবেন, আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। আর এখানে আমি খুচরো প্রাইসটা আপনাদেরকে বলে দিব। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখলেই প্রেমে পড়ে যাবেন, এত চমৎকার কালেকশন। এই পাশে কিন্তু সুন্দর একটি প্যানেল পাবেন, সম্পূর্ণটাই কিন্তু প্রিন্ট আপের উপরেই পাচ্ছেন এবং এখানেই হচ্ছে একটি পাড়ের মতো করে করে দেওয়া আছে। আর এই প্যানেলটা আপনারা কামিজের নিচে ইউজ করতে পারবেন, হাতার কাপড়টা নিচ থেকে চলে আসবে। এবং এটার যে দোপাট্টাটা আছে, রাইট now দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি এবং সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা। জাস্ট ইমাজিন, এই দোপাট্টাটা দিয়ে যখন আপনারা ড্রেসটা পরবেন কতটা ইউনিক লুকিং এ থাকবেন। শুরুতেই বলেছিলাম আপনাদের যে যারা শৌখিন আছেন আপনাদের জন্য এই ড্রেসগুলি খুবই স্পেশাল, একদমই UNCOMMON প্যাটার্নে সব থেকে আলাদা লুকে থাকবেন। আর এটার দাম আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন মনের মতো একটি কালেকশন। এটা থ্রি পিসের কালেকশন, এখানে সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন। ভালো একটি টেলার্সকে দিয়ে নিজের মতো করে ড্রেসটা মেক করে নেবেন, সব থেকে সুন্দর লুকে আপনি এই ড্রেসটাতে পাবেন। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর দেখেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সো যারা অনলাইনে পারচেস করবেন, আবারও দেখিয়ে দিই, আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।